আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালো লাগবো। তো এখন সকাল 6টা বাজের, আজকের ভিডিওটা স্টার্ট করলাম সকাল 6টা থেকে লইয়া। তো এখন সকালের নাস্তা করিয়ার, সবরে আগে চা দিলাইছি, শুধু রইছি আমি খাবার বাকি। তো এখন আমি চা খাইয়া নিয়ার, আর আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওটা গতকালকে সকালের ভিডিও। তো এখানে আমার নতুন ঘর বনি গেছে, আমার মুরগির ঘর। তো সকালে মুরগগুলা এই যে ছাড়িয়া দিছি আমার ঘরের বারিন্দার মাঝে। তো রাত্রে তো ঘরের মাঝে রাখি, আর সকাল টাইমে এই আমার বারিন্দার মাঝে রাখি। আর আজকে থেকে আমি এই তারার নতুন ঘর নিয়া তান তানরে দিলাইমু। আর আমার বারিন্দার মাঝে আর রাখা হইতো না, বারিন্দাটা পুরা ঝাড়ু মারিয়া পরিষ্কার করি লাইমু। তো আমার ছেলেরে কইলাম মুরগির বাচ্চাগুলা নিয়া দৌড়ি দৌড়ি এই যে নতুন ঘরো নিয়া দিতা। আর পরে দেখইন তাইন মালা লাগাইতরা, এখন ফুল দিয়া মালা লাগাইতরা একটা মুরগির বাচ্চার আর এই গলার মাঝে। তো কত যে নাটক করতরা দেখো। তো হলে একটা বাচ্চা ফার্স্টে নিয়া মালা দিয়া ঘরর মাঝে নিয়া দেই। তো অবস্থা দেখো, তো তাইন নিয়া একটা থইছইন, তান পিছে পিছে মুরগির বাচ্চাগুলা, মুরগির বাচ্চাটা আর আবার আই গেছে বারিন্দাত।
আমি খারাপ তুলো, ইলা দুইটা দুইটা করি নেবা লাগবো। কত সময় যাইব? কত সময়? আইয়া আইয়া আসছে হে। খাড়া দি নিয়া থইতে লাগবো, খাড়া দিয়া। খাড়া দি নিয়া থইয়া নাই। অগুত তুলো। সব অগুত তুলো। অগুত ধরি ধরি তুলো হাবুলি। এক লগে না রে বা। ওলা তুলো। খোলো, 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 খোলো।
দেখো, উঠে দিতে খারাপ দিদি। দেখো, দেখো। দেখো, দেখো।
আমি কিন্তু ধরি রাখো, কিন্তু ধরি রাখো, তুমি আনো। এই, তোমরা ঘরো যাইতায়, তোমরা ঘরো যাইতায়, ঘরো, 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 দম লাগো, দম লাগো। দম লাগো, তোমার থানে ঘরো যাইতায়, তোমার থানে ঘরো। খোলো, খোলো, আস্তে আস্তে রে, আস্তে আস্তে, ওই দেখো, একদম মাথা আসছে। এবার এখন ভাই। আনো, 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 আনো। আনো। খোলো, খোলো, সেই ফাট ফাড়া মারি দিবাই। ওই গেছে নি সব।
এই রে বেটা, দিয়ে আমি ঘুমাতে আসি।
সাইও ভাত ফাড়া মারি দিবা আস্তে আস্তে। আস্তে আস্তে ভাত ফাড়া মারি দিবা। ও যাও লিয়া। একেবারে গেছে নাই? এগে মাথা বার করে দিছে। এগে মাথা বার করে দিছে। আইছি, আইছি। ভিতরে নাও, ভিতরে নিয়া দরজা আস্তে আস্তে খাইত করো। সাফাইয়া নাও না, সাফাইয়া। সাফাও, সাফাও। আস্তে আস্তে খাইত করে দাও। হ্যাঁ। তারা নতুন ঘরো আইছে। হ্যাঁ, ও, দেখো। কার্টন বিছাইয়া দিমু বাদে আনিয়া। আনো। কার্টন বিছাইয়া দিয়া খানি দিমু। ও, ওনো আটো ফিরো ফাঁকাও। বাতাস আইবো, ও ফাঁকে ফাঁকে। বাঁশর ফাঁকে ফাঁকে বাতাস আইবো, ও তোমার তান খোলামেলা ঘর আছে। ও আটো। আমার বারিন্দা এবলা পরিষ্কার হলে, মহান লাগাই দাও। মিসবাউল, মহান লাগাও, ইয়া ভাইয়া। যাইবা কি তারা বাড়িয়া, তুমি বারো বইছো। ও, তোমার ঘর, তোমার মুরগ লইয়া তুমি থাকো। ওখানে একদিন বড় হইবা, বড় হইয়া লেগে ঘরো জাগা হইতা নাই। যেটুকু 2-2.5 কেজি, 3 কেজি হয়ে যাবা, আর জাগা হইতা নাই। আইজবা, বলি বাড়ি আইজবা, দরজা খোলা। দরজা লাগাইয়া আইও, বুঝছো নি? ও তারা ঘরো থাকুক বা, আর বাদে আইয়া। আয়ো, আও। আয়, আয়, আয়। বাড়িয়া, বাড়িয়াও। বাড়িয়াও। যাও। সবাই যাও। আজ মেঘ নাই, যাও। আজ মেঘ নাই, আজ মেঘলা মেঘলা আছে। মেঘ আনবার আগে খাইলাও যাও। আয়ো। আচ্ছা, কুনটা মারো। আচ্ছা, ছাগলরে কুনটা মারবা। যাও, যাও, যাও। মা বাচ্চা সব যাও বাড়িয়া। যে বাতাস কিতরা। যাও, আজকে স্কুলো যাইও না, স্কুলো গিয়া আটকি দিবাই। স্কুলো যাইও না, ঘাস খাবার যাও। আচ্ছা, জান গি স্কুলো, স্কুলো গিয়া রাখতে জানাইতে পারেন না। মাস্টার হলে দরজা বন্ধ করে যান গিয়া।
তো এখন সকাল 7:30টার মতন বাজের। তো আমার ছাগল হাঁস সব ছাড়িয়া দিলাইছি, ঘর থাকি বাইর করিলাইছি। আর ছাগলগুলা তো বাইর অইয়া গেছইন গি বাড়ি থাকিয়া ঘাস খাওয়ার লাগিয়া। আর আমরা হাঁসরেও খানি দিলাইয়ার, শুধু রইছইন মুরগগুলা খানি দেওয়ার বাকি। তো মুরগরে আগে খানি দিলাইছি একবার, আর সকাল সকাল একবার খানি দিছি বারিন্দাত থাকতে। আর এখন নতুন ঘরো নিয়া থইছি তান তানরে, কিন্তু খানি দিছি না। তো কইলাম আগে হাঁসরে খানি দিলাই, পরে গিয়া আমার মুরগরে খানি দিমু। তো আমার হাঁস তিনজনে দেখি খাইতরা, আর একজন এখানে খাইন না, জানি না। তো এনর তো রাতে সারা রাত্রের পেটো কিতা ভুক নাই নি, তাইন তো আর খাইতে চাইন না দেখি। তো আস্তে আস্তে গিয়া আগুয়াইতরা। যাই হোক, আমার হাঁসরও খানি দেওয়া অই গেছে, এখন দিমু মুরগির বাচ্চাগুলারে খানি। আর আজকের মুরগির বাচ্চাগুলা দেখো অবস্থা, তো পুরা খোলামেলা ঘরো তান তানরে দিলাম ছাড়িয়া। আর দেখা যায় তারা ছোটো মোটো একটা কার্টন আর বিছাইল আছলো এই জাগার মাঝে, আমার ছেলে থইছলো বিছাইয়া। তো কার্টনর সবটি দেখা যায় জমিয়া বইতাছইন তারা, হয়তো তারা ঠান্ডা লাগে, মাটির মাঝে বইতে পারতরা না। আর আমি কইলাম একটু সময় মাটির মাঝে থাকউক্কা, পরে কার্টন দিমু নিয়া। তো এখন দিমু খানি তান তানরে। তো আগে কইলাম কার্টন কিছু ছিড়িয়া বিছাইয়া দেই, তো কার্টনর উপরে তারা বইবা, মাটিত হয়তো তারা ঠান্ডা লাগে সকাল সকাল তো এর লাগিয়া। তো এই কার্টন, দুইটা কার্টন আমি ছিড়িয়া দিমু, পুরা বড় করি লম্বা করি বিছাইয়া দিমু ঘরর এক সাইডে দিয়া। তো যে সময় ঠান্ডা লাগবো কার্টনো উঠিয়া বইবা। এইটা দেখছইন কি সুন্দরভাবে গোল অইয়া সবটি বইতাছইন কার্টনর উপরে। আর যে সময় গরম লাগবো এই সময় মাটির মাঝে আই যিবা কার্টন থাকি লামিয়া। তো এখন আমি ঘরর অর্ধেক খানো দিমু কার্টন বিছাইয়া, আর অর্ধেক খান মাটি থাকবো। তো ঠান্ডা লাগলে এই কার্টনো থাকবা, আর গরম লাগলে মাটিত থাকবা। আর কার্টনর উপরে কোনো কিছু খানি দিলেও, পড়লেও আর এই কার্টন থাকি তুলিয়া খাইতে পারবা। আর মাটির মাঝে তো দিলে বালি আলাও, বালি মিক্স অই যিবো, খাইতে পারতা নায়। তো এখন আমি কার্টন বিছাইয়া রাখলাম, আর কার্টনর উপরে কিছু নিয়া খানি দিমু। আর এখনো পর্যন্ত তান তানরে ছিটাই ছিটাইয়া খানি দেই, খানি আর কোনো প্লেটও দেই না, ছিটাইয়া দিলে তারা তুলে বালা। তো খানিটা আর মুখ দি তুলিয়া খাইতো বালা, খাইতে পারে বালা। এটা তো খানি সব আমি এই যে যেটা দানা যেটা সব আমি ছানিয়া ইলাই, ছোটো একটা ছাইন দিয়া ছানিয়া ইলে জুরি যেগুন অই গেল গুড়া, এগুন আমি আলাদা রাখি দেই, গুড়া এগুন তারা তুলতে পারে না। পরে আমি পানি দি মাখিয়া খাবাইমু একটু বড় হওয়ার পরে ভুসি পুরাইয়া। আর এখন তো খাবাইয়ার আর শুধু ওই যে দানা দানা যেগুন আর খুদের মতন থাকে, ওগুন দিয়া ছানিয়া উপরের ওগুন। তো তুলতে বালা তারা সুবিধা মিলে বালা, বড় বড় কিছু তো তুলিয়া খাইতে পারে। তো এখানে তান তানরে খানি দিলাম, সবে খাইতরা বেরিয়া, কি সুন্দর লাগে দেখতে। তো সবচেয়ে যেটুকু খাইবা গোল অইয়া খুব সুন্দর লাগে দেখতে, খানি দেখতে আর। আর যে সময় খাইতা না, তো মনটা খারাপ অই যায়, আর মনের মাঝে একটা ডর হামাই যায়, কই আল্লাহ কিতা লাগি খান না, কোনো রোগ অই গেল না কিতা, কোনো কারণে খায় না, হয়তো মরি যাইতো, আর কিমান বাঁচতো নায়, ওটাও ডর ডর করে আর। আর যদিও সবটি খাইন, এটুকু মনটা একটু আর মানে খুশ হয়, আর খাইন না বেলা মন দুর্বল অই যায়। এত টেকার মাল যদিও খাইন না, তে তো আর মনে হয় বাঁচতা নায়, ওটা মনে হয় যায় আর। তো যাই হোক, আল্লাহর উপরে আশা ভরসা, আল্লায় সবরে বাঁচাইয়া রাখতা আর রোগ থাকিয়া মুক্তি দিতা। কোনো জাত রোগ হওয়ার পরে তো মুরুগ আর ঠিকানি যায় না, ঔষধ খাবাইলেও ঠিকানি যায় না। তো এখন সকাল সকাল করতে গিয়ে লাইটও জ্বালাইল রইছে এখনো, আর ওই 2টার পরে আমি লাইট এটা আরই অফ বন্ধ করি লিমু।
তো যাই হোক, তান তানরেও এখন ঘরর মাঝে খানি উনি দিলাইছি, খানি ফানি দিলাইলাম। আর গাটা লাগাইয়া রাখি দিছি পুরা। তো বাতাসও ঢুকবো আর পুরা এই গাটা, এটাও তো ফাঁক ফাঁক বাতাস ঢুকবো। তো এখন আমরার অফ ক্যামেরায় সকালের খানি দানি অই গেছে। তো রান্না বান্না শেষ করিয়া, খানি দানি শেষ করিয়া কইলাম আমার চুলাটা মুছিয়া দিলাই। এখন লাগছে এই আমার চুলাটা মুছাত। তো চুলাইটা ডেইলি আমি মুছি না, 2-3 দিন পর পর একবার মুছিয়া দেই। ডেইলি মুছা লাগে না, কারণ সব সময় তো রান্না করি না, গ্যাসের চুলা বায় রান্না করি এর লাগিয়া। আর সব সময় তিনো বেলা রান্না করলে তো ডেইলি একবার মুছিতে লাগলো অনে, নাইলে পুরা চুলার অবস্থা খারাপ অই গেল অনে। 3-4 দিন পর পর যে সময় দেখলাম পুরা ভরি গেল চুলা, ও সময় আমি মুছিয়া দিলাইলাম ফেক দিয়া। তো এখানে আমার লেপা মুছাও শেষ অই গেছে। তো আবার বিকালের দিকে ক্যামেরাটা অন করলাম। তো এখানে আমার শ্বশুর বাড়ি থাকি দুইটা নারকেল আনলাম, তিনটা আনলাম। তো একটা তো আগে খাওয়া অই গেছে। তো একটা কাঁচা কাঁচা আনার পরেও আমার ছেলে চুলাই লিছে, চুলাইয়া খানি অই গেছে। আর এখন রইছে দুইটা ঘরর মাঝে, পুরা শুকাই গেছে এগুলা। তো আজকে কইলাম কয়টা পপ বানাইলাই, আমার শ্বশুর শাশুড়িও আছইন, তান তান থাকতে থাকতে পপ কয়টা বানাইতাম ওটা আরই মনো। তো আপনারা ভাইয়ারে কইলাম একটা নারকেল চুলাইয়া দিতা। তো চুলাটা ফালাইয়া তাইন ভাঙ্গিয়া দিলাইবা একবারে। আর আমি ইতা নারকেল আলে চুলা ফালাইতে পারি না, আমার ছেলে আখের পারে, আমার মেজো ছেলে হে চুলাইতে পারে। তো হে এখন বাড়িতে নাই, তো হে থাকলে হে চুলাইলায়। তো আপনারা ভাইয়ারে কইলাম দোকানো যাইবার আগে নারকেলটা চুলাইয়া দিয়া যাইতা। তো এই কামটা আমি এখানে পারি না, আর আমি নারকেল চুলাইতে পারি না। আর আপনারা ভাইয়া চুলাইতরা দেখো, বুঝা যায় একদম আর নরম, এই যে চুলা যেটা, এটা একদম নরম বুঝা যায়। তো এটা হাত দিতে টান দিতে উন্দরিয়া যার গিয়া। আর আমি যদি কাটাত থাকি, তে আধা ঘন্টা লাগবো একটা নারকেল চুলাইতে চুলাইতে, লগে আতও কাটিতে পারি, এটাও তো কওয়া যার না। এর লাগি আমি এই কামটা আমি পারি না আর। তো আমার ছেলে পারে চুলাইতো। আর এখন নারকেলটা চুলাইয়া আমি কুরচিয়া রাখি দিছি। তো তারা চুলাইয়া থইছে আর তারা খাইলিছইন কিছু আর অর্ধেক, কম অর্ধেক করে খাইয়া ফেলাইছইন তারা এমনে কামলাইয়া। আর বাকিগুলা আমি কুরচিয়া রাখছি আর বাজিয়া। তো এটা আর অফ ক্যামেরায় আমার অই গেছে। আর এখন আনছি কিছু ময়দা দোকান থাকি আনিয়া ছানিয়া রেডি করছি। তো এই টবর মাঝে ছানিয়েছি, কিন্তু টবটা একটু ভিজা আছলো, সবটি লাগিয়া বইতে আছে। তো এখন আমি এই যে ময়দার মাঝে কিছু হলুদ দিছি আর একটু লবণ দিছি। আর হলুদগুলা এখনো দেখা যার না, কিন্তু পানি দি মারার পরে আর একটু হলদিয়া অইব। আর এখন একটু রান্নার তেল দিলাম। রান্নার তেল তো না দিলে হয় না, পপটা একটু মচমচা হয় না। আর না দিলে হয় আর কিন্তু মচমচা অইতো নায়, খাইতে স্বাদ মিলে না। তেল দিলে ভালা হয়। তো তেল দিয়া, হলদি দিয়া, লবণ দিয়া খুব ভালা করি আমি মিক্স করছি, একটু চিনিও দিছি। তো চিনি দেই আর এই যে রুটি পিঠা যেটা, ওটা আর একটু মিঠা মিঠা করে খাইতে সামান্য চিনি দেই। আর চিনি না দিলেও হয় আর, আর দিলে হয়, দিলে একটু মজা হয় ভালা, আর না দিলে তো মজা কম থাকে। শুধু নারকেলের জাগা যেটা, ওটা খাইতে মজা লাগবো, মিঠা লাগবো। আর পুরা পিঠা আর মিঠা থাকে না, এর লাগি একটু চিনি দিলাই আমি।
তো এখানে আমার পুরা বনি গেছে, এই যে ফবের খাইগুলা সব বানাই লিছি, আর এখন শুধু ফব বানাইতাম। তো এই ভিডিওটা অইলো কি আর এই মাগরিবের পরের ভিডিও, মাগরিবের নামাজ পড়িয়া আইয়া আমি এই ফবগুলা বানানিত লাগছি। তো আমি এখানে নারকেল বাজিয়ে রাখছি, এই যে দেখো, একটা হান্ডির মাঝে একদম সামান্য দেখা যার, এগুলা চিনি দি বাজিয়ে রাখছি, আর আলাদা একটা বাটির মাঝে বাজিয়ে রাখছি আমি, সামান্য বাজিছি আর এই যে। তো আমার শ্বশুর শাশুড়ির লগে আলাদা এগুলা চিনি না দিছি না আর, চিনি না দিয়া বাজিছি, শুধু লবণ দিয়া। তো সামান্য লবণ এক ছিটা দিছি, দিয়া আলাদা তান তারার লাগিয়া জরা বাজিয়ে রাখছি। তো তান হলে চিনি দিতাম না নারকেলের মাঝে, আলাদা আনা চিনিয়া বানাইতাম, তো খাইবা, আর চিনি দিলে খাইতা নায়। তো আমরা তো আর আনা চিনিয়া মজা পাইতাম নায়, এর লাগিয়া আমরা নারকেল তো চিনি দিতেও লাগছে। তার লাগি আলাদা দুই তফিল করে লিছি। এখন আমি লাগছি ফব বানানিত। তো মাগরিবের নামাজ পড়িয়া বইয়া লাগ গেছি আর ফব বানানিত। তার আগে আমি মাড়িয়া রেডি করে রাখিছি, এই যে খাই যেগুলা, এগুলা মাগরিবের আগে আমি মাড়িয়া রেডি করে রাখি দিছি। তো গুড়িয়া রাখছি আমি, এক আধা ঘন্টা সময় অইব, এর লাগি খুব সুন্দর অইয়া এখন আর এই যে ফবের গুলা যেগু এগু আর খুব সুন্দর অইয়া সবগুলো। তো আগে মাড়িয়া রাখলে খুব ভালা অয়। আর এই রুটি যেগু বানাইমু ফবর লাগি, এটা একদম ফাটে না। আর লগে লগে মাড়িয়াও আর বানাইলে ফাটিয়া যায়গি রুটি, এটা সুন্দর মতো পিঠা অয় না। একদম নরম নরম অইছে, খুব ভালা লাগে আর এই পিঠাগুলা বানাইতে বেলাইন দিয়া। তো আমি পিঠা বানাইয়া নেই, আর আপনারা দেখতে থাকবা। তো এখন আমি এক 10-12 খান অইবো আর এই রুটি বানাইছি, আর ফব বানাইবার লাগি আর এই রুটি বানাইছি। আর এখন ওগুলা বানাইমু, আর পরে বাকি সব বানাইমু। তো এখন আমি তাড়াহুড়া করি বানাইয়ার কারণ অইলো গিয়া, মাগরিবের পরে তো চা বানাই, আমার শ্বশুররে শাশুড়িরে চা দেওয়ার লাগিয়া। তো কইলাম চা দিয়া ফব দি দিমু। তো এখন চা দিলাইমু, আর পরে আবার আর এই চা তো আর খাইতা নায়, আর ফব একদম খালি খালি খাইতা গিলা। তো এর লাগি কইলাম ফবগুলা খুব তাড়াহুড়া করি আমি বানাইলাই, বানাইয়া আর চা দিয়া একবারে দিলাইমু। তো চা দিয়া ফব দিয়া খাইবা। তো তান তানর লাগি আগে বানানি লাগছে, কইলাম আগে তান তানরে দিলাই, পরে আমরা বানাইমু। তো আমরার তো নারকেল আলাদা, এর লাগি আলাদাভাবে ফব বানাইতে লাগবো। আর এক ডিজাইন যদিও বানাইলাই, তে তো চিন পাইতাম নায় কোনগুলা নারকেলে মিঠা আছে আর কোনগুলাত মিঠা নাই। তো চিনিয়ালা, আনা চিনিয়ালা এখন ডিজাইন দি বানাইতে লাগবো। তো এই যে আনা চিনিয়ালা যেগুন বানাইয়ার, এগুন তো এই ডিজাইন ধরাইয়ার আমি, যে ডিজাইনটা আমি কাটিয়া যাইয়ার, ও ডিজাইনটা ধরাইয়ার। আর আমরা যেটা চিনিয়ালা নারকেল দি বানাইমু, এগুলা আরি আমি আত দিয়া আরি মুড়ি ভাঙ্গি ভাঙ্গি দিলাইমু। এটা তার কোনো ডিজাইন করতাম নায়, তো একটা চিন রইব।
তো আমার একটা পিঠা বানানি অই গেছে, একটা পপ বানানি অই গেছে। তো এইভাবে আমি আর ছয় সাতটা পপ বানাইমু, আর পরে বাকিগুলা বানাইমু। তো আমি পপ বানাইতে লাগছি, আর দিকে দেখো আমার ছেলে তো আরেকটা নারকেল ভাঙ্গিলিতরা। কইলা, "মা, যতখান তুমি পপের খাই বানাইছো, এগুলা তো এই নারকেলে অইতো নায়, আমরা খাইয়া কমাইলিছি।" তো আমার মেজো ছেলে লাগি গেছে ওটা ভাঙ্গাত, যেটা থইছিলাম নারকেল, ওটা হে ভাঙ্গাত লাগি গেছে। তো কইলাম, "ভাঙ্গো, তে আর খাইলাও একবারে শেষ অই যাউক, আর বেড়া শেষ।" আমি একদিকে বানাইয়া যাইয়ার, আর হে আর একটা ভাঙ্গিয়া দের আরি। তো ওটা ভাঙ্গার পরে আমি আবার আরি ওগুলা নারকেল কুরসিতে লাগবো, কুরসিয়া বাজিয়া তারপরে পপর ভিতরে দিতে লাগবো আরি। তো এখানে আমার মিঠা ছাড়া পপগুলা বনি গেছে, এখন মিঠা আলা পপ বানাইয়ার। তো এই যে নারকেল যেগুলা, এগুলা অইলো গি আমরার লাগিয়া। তো এগুলা চিনি দিয়া বানাইলারি, চিনি দি ভাজা। তো এগুলা আমি এইভাবে বানাইয়া যাইয়ার, আত দিয়া আরি এইভাবে মুড়ি ভাঙ্গি ভাঙ্গি আমি বানাইয়া যাইয়ার। তো সবটি আমি এইরকম বানাইমু। আর যেগুলা আরি আনা মিঠা আলা, এগুলা তো আলাদা একটা ডিজাইন না ধরাইলে তো চিন পাইতাম নায়, ভাজার পরে তো আর চিন মিলতো নায়। আর বাচ্চারা যদি ইতা খাবাত লাগইন তে তো আর তারা মজা পাইতা নায়, ফালাই দিব। কইবো ইতা চিনিত মজা, চিনি এই পপর মাঝে মিঠা নাই, তারা খাইতো নায়। তো এর লাগি আমি মানে দুই ডিজাইনে বানাইতে লাগবো আরি। তো এখানে দেখো আমার পপ বনছে 11টা ইনো। তো এই যেগুলা, এই যে ডিজাইন ধরাইছি, এগুন অইলো গিয়া আনা মিঠা আলা আরি। আর এই সাইডও যেগুন আরও পাঁচটা বানাইছি, এগুন অইলো গিয়া মিঠা আলা। তো বাকি সব রইছে, কইলাম ওগুলা বানানি অই গেছে, ওগুলা আমি বাজিলাই আগে, বাজিয়া আর চা দিলাই আমার শ্বশুর শাশুড়িরে। তো চা দিয়া তাইন নাস্তা করিলাউক্কা, রাত্রের নাস্তা আরি। তো আমরা তো তিন বেলা চা খাওয়া হয়, সকালে একবার, আর দুপুরে একবার, রাত্রে একবার, মাগরিবের নামাজ পড়িয়াও একবার। তো মাগরিবের পরে চা এখনও দিছি না, একদিকে আমার চা বানাইয়ার, এক চুলা বায় চা বানাইয়ার, এক চুলা বায় আমি পপ বাজিয়ার। তো পপগুলা বাজিয়া তারপরে তান তানরে চা দিমু। আর এখন তান তানরে দিলে তো অইতো নায়, আমার বাচ্চারারেও দিতে লাগবো, তান তানরে একটা দিলাইমু, এর লাগি আলাদা পাঁচটা বানাইছি। তো কইলাম তান তানরে একটা দিয়া বাকি সব বানাইয়া এরপরে খাইবা। তো একদিকে বানাইমু, একদিকে খাইবা, এইরকম আর। কইলাম আগে পাঁচটা দিলাই তান তানরে বানাইয়া, আর বাকিগুলা পরে বানাইমু, বানাই বানাইয়া দিমু, তাইন খাইবা। আর রাত্রে আর ভাত খাইতা নায়। তো সন্দেশ, পিঠা, পপ যেটাও বানাই আরি, ইটা খাবার পরে তারা আর ভাত খায় না। তো ওটাও আরে তিন চারটা, তিন চারটা খাই দিলে আর ভাত খাইতা নায় একটাইও। তো শুধু তারাও ভাত খাইতা নায়, আমরা খাইমু, আমরার লাগি ভাত বানাইছি, সবজি বানাইছি। তো সবজি আমি দুপুরে রান্না করি লিছি আরি রাত্রের লাগিয়া। আর কইলাম রাত্রে পপ বানাইতে লাগি যাইমু, আর সবজি বানাইতে পারতাম না এর লাগিয়া। আর ভাত শুধু আরি একদিকে আমি বানাইয়ার পপ, একদিকে আমি ভাত রান্না করি লিছি। তো ভাত রান্না তো একদম সহজ, কুকারও শুধু বয়াই দিলেও তো অই যায়, ইনো তো আর কিচ্ছু লাগে না। আর গ্যাসের মাঝে রান্না করলে তো আর কোনো কিচ্ছু লাগে না, আগুনও দেওয়া লাগে না। তো আমি কোনো জিনিস বানানির পরে আর খাইতে পারি না, তো শুধু একটাউ খাইমু পপ এখন। আর সকালে আমি নাস্তা করমু, চার লগে খাইতে পারমু দুইটা তিনটা, কিন্তু যে সময় বানাই এই সময় খাইতে পারি না। তো ওইটা আর বানাইতে বানাইতে সানতে সানতে মোটা মোটা পরে কিতা করে বুঝাই আর খাইতে পারি না। তো বানানি পরে যে কোনোটাও একটাও খাই, এরপরে আর মানে কিছু বাসি হওয়ার পরে খাই, পিঠা হোক সন্দেশ হোক যেটাও হোক কিছু বাসি হওয়ার পরে খাই। তো আমি একদম আর লগে লগে খাইতে পারি না। তো এখানে আমার সবটি পপ ভাজা হয়ে গেছে, আর এখন এদিকে চাও বানাই দিছি আমি। তো চা তো শুধু তান দুইজনরেউ দিয়ার, আপনারা ভাইয়া তো দোকানো, তাইন আর এখন আর চা খাইতা নায়। আর বাচ্চারা তারাও তো খেয়াল নাই চা আরি, তারাও খাইতা নায়, তারা শুধু এমনিও পপ খাইবা। তো এখন আমার শুধু আমার শ্বশুর শাশুড়িরে চা দিমু, চা দিয়া পপ দি। তো আমি এখন দেখো পপগুলা আলগাইয়া নিয়ার, তো চিনিয়ালা পপ আলাদা করিয়ার, আনা চিনিয়ালা পপ আলাদা দিয়ার। তো তান তানরে এই প্লেটও যেগুলা ওগুলা দিমু। আমার ছেলেরে কইলাম নিয়া দিয়া আইবার লাগিয়া, তান দাদারে দাদিরে চা দিয়া পপ দিয়া। তো আমার শ্বশুরে খুব পছন্দ করইন এই যে পপ যেটা ওটা, কিন্তু ডায়াবেটিস রোগীর গতিকে আর খাইতে পারইন না চিনি, আর মিঠা খাইতে পারতরা না, কোনো কিছুর আর মজা পাইতরা না। তো চা ফুটাইনও খাইতরা, কিন্তু লবণর চা আর কোনো জাত চিনি নাই, শুধু লবণ দি চা বানাইল। তো পপও তো বানাইলাম, শুধু চিনি নাই, আনা চিনিয়ে লবণ দিয়া নারকেল ভাজিয়া আমার শ্বশুর শাশুড়িরে দিয়ার আরি। তো কোনো মজা পাইতরা না, কিন্তু অনেক খেয়াল করতা এই যে পপ যেটা ইটা আরি খুব খেয়াল আসলো তানর। তো তাইন খুব খেয়াল করি খাইতা এই পপগুলা, কিন্তু মজাটা আর বালা করি আর খাইতরা না, <laughs> বেমজা হিসাবে খাইতরা। তো তান তানরে চা দিয়া আইলাম, এখানে আইয়া দেখি আমার ছেলে পপ বানানিত লাগি গেছইন। তো তাইন একটা পপ বানাইছইন, আমি কইলাম, "পারতায় না, ইটা গাড়ি দিলাও।" তো গাড়ি বানাইয়া পিঠা যেটা, ইটা গাড়ি অই গেলে ফুলে কম, আর পুরা মচমচা অয় না। আর তাইন গাড়ি দিলাইন বড় বড় অই যে খাইর গুল্লা যে এগু বড় দিলাইন। তো এ থেকে নারকেলটাও ভাঙ্গিলিছইন দেখো আমার ছেলে। তো তিন টুকরা, চাইর টুকরা বানাইছইন এক নারকেল দিয়া ভাঙ্গিয়া। তো আমি এখন নারকেল যেগুলা ভাঙ্গি রাখা ওগুলা এখন কুরচিমু, কুরচিয়া তারপরে ভাজি আরি ও নারকেলর লগে মিক্স করমু। তো এখন নারকেল অই যিবো বেশি, আমার পপ থাকি নারকেল বেশি অই যিবো। তো নারকেল কিছু রাখতে লাগবো, সব তো আর দেওয়া যাইতো না, যতখান জাগা অইবো ততখান দিমু। আর পপ বানানি পরে যেগুলা রইবো এগুলা এমনে খাইতে লাগবো। তখন এক হাতে আমি ক্যামেরা ধরছি আর এক হাতে আমি এই যে পপটা বানাইয়া নিয়ার। তো এইভাবে আরি আমি খুব সহজভাবে পপ বানাইলাই, মানে আতর একটা আঙ্গুল দিয়া আরি মানে মুড়িটা ভাঙ্গি ভাঙ্গি দিলাইলাম। আর কোনো জাত আরি ইয়ে হয় না, আর ডিজাইন আর হাজিল কোনো ডিজাইন নাই, একই ডিজাইন। তো তাড়াতাড়ি পপ অইবো নে এইভাবে আরি। ডিজাইন করাত লাগলে তো খালি সময় মরে। তো শর্টকাটে কাম অইলো গিয়া এই ডিজাইন ওটা আরি শর্টকাটে বানাইতে অইলে এই ডিজাইন করতে লাগে।
তো এখানে আমার সবটি পপ বনি গেছে, এই ডালার মাঝে রাখলাম। আর এই যে মাঝে যেগুন দেখতে পাতরা যে ডিজাইন এখন দিছি, এই ওগুলা অইল গিয়া মানে আনা মিঠা আলা পপ, আর বাকি যেগুলা সব মিঠা আলা। তো একটা ডিজাইন না আলাদা করি দিলে তো আর সিন মিলতো না, এর লাগি সিন রাখার লাগি আর আমি ডিজাইন ইটা করলাম। তো এখন আমি সব বাজিয়ে নিমু। তো পপগুলা এখন আমি বাজিয়ার, কিছু একটা টানাইয়া বাজিয়ার যেগুলা এখন খাইমু, আর যেগুলা এখন খাবো না এগুলা একটু কম টানাইয়া বাজিয়ার, কারণ সকালে তো আবার বাজিতে লাগবো। তো আবার বাজিয়া গরম করিয়া মানে খাইতে লাগবো। আর এখন পুরা টানাইয়া বাজিলে তো সকালে বাজাত লাগলে আবার হয়ে যাব, বেশ টানি যাব, জ্বলা জ্বলা হয়ে যাব। তো এর লাগিয়া যেগুলা এখন খাইমু ওগুলা টানাইমু, আর যেগুলা মানে খাইতে পারতাম না রইব, পরের দিন সকালে খাইতাম, এগুলা কম টানাই টানাইয়া আমি তুলি লইমু। কম টানাইয়া তুললে আর পুরা টান না বানাইলে পরের দিন বাজিতে পুরা টানি গেল। তো একটু আর হলুদ মুখা থাকে, পুরা লাল হয় না। আর কম টানাইলে, আর পুরা টানাইলে পুরা লালটে মুখা হয়, আর খাইতেও একদম মচমচা থাকে। তো কয়টা পুরা টানাইমু আর কয়টা কম টানাইয়া আমি তুলমু। তো একদিকে আমি পপ বানাইয়ার আর বাজিয়ার আর একদিকে আমার তিনো ছেলেরে দিছি, তাইন খাইয়া নিতরা। তো তারা কইতরা শুধু আমরা রাত্রের খানি খাই দিয়ার, আর খাইতাম না ভাত। তো তারারে কিছু টানাই টানাইয়া বাজিয়া দিছি, তিনোজনে মিলিয়া খাইতরা। আর বাকি সবটি এই যে আমি কিছু হালকা বাজিয়া রাখি দিছি, এগুলা তো আর এখন আর খাবো হইতো না, পরের দিন সকালে নাস্তা হইব এগুলা দি। তো আবার বাজিমু, এর লাগিয়া কম বাজিয়া তুলি লিছি, আবার বাজতে হইলে পুরা টানাইমু। তো ই টপ আর এখন খাবো হইতো না, কালকে সকালে খাবো হইব। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত, আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।